বন্ধুরা, সকলকে স্বাগতম জানাচ্ছি একটি নতুন প্ল্যাটফর্ম আমার ক্লাবে। আমার ক্লাব প্ল্যাটফর্মটিতে কিভাবে আপনারা অ্যাকাউন্ট নিবন্ধন করবেন চলুন দেখে আসি সেই প্রসেসটা। সর্বপ্রথম আপনারা নিজ নিজ মোবাইল নাম্বারটা এখানে ইনপুট করাবেন অ্যান্ড then আপনাকে এখানে মিনিমাম এইট ডিজিটের একটি পাসওয়ার্ড দিতে হবে, যেটা মূলত সংখ্যা এবং অক্ষর মিলিয়ে দিতে হবে। Suppose one two three four A B C D, one two three four A B C D. আমরা উপরে যে পাসওয়ার্ডটা দেব নিচেও সেম পাসওয়ার্ড আমাদেরকে দিতে হবে। এরপরে একটা স্টেপ দেখবেন, I have read and agree, এই ঘরটাতে আপনাকে টিক চিহ্ন দিতে হবে, সম্মতি দিতে হবে। অ্যান্ড then রেজিস্টারে ক্লিক করলে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এই যে একটা আপনারা খোপ দেখতে পাচ্ছেন, এটা শূন্যস্থানে পূরণ করতে হবে। এখানে রয়েছে এই চিহ্নটা ফলো করবেন এবং এটা হাত দিয়ে টেনে আমরা ঠিক ওই জায়গাটা নিয়ে গিয়ে ছেড়ে দেব, তাহলে অ্যাকাউন্টটা সফলভাবে নিবন্ধন হয়ে যাবে।